Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো কী নিয়ে আজকের ব্লগটা। তো দেখো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে। এখন আমি বেরিয়েছি আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু বাড়িতে। প্রত্যেক বছরই মনসা পুজো দিত শ্বশুরমশাই বেঁচে থাকতে। তো সেই বাড়িতে আজকে পুজো, বাড়িতে এসে নিমন্ত্রণ করে গেছে, তাই সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের দাদা ভাই তো ডিউটি চলে গেছে, আর ছেলেও গেছে মাছ ধরতে, একটু পরে বাড়িতে চলে আসবে, যদিও ওর পড়া আছে। তো ছেলেকে বলছিলাম চল বাবা আমি যাবো আর চলে আসবো। ছেলে তো রাজি হলো না। একটা বান্ধবীর সাথে গত বছর গেছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখতে পেরেছো। তো সেই ক্ষেত্রে বান্ধবীকেও ফোন করলাম, তো বান্ধবী বলছে যে আমি যেতে পারবো না গো। তো সেই কারণের জন্য আমি বেরিয়ে পড়েছিলাম হেঁটে হেঁটে যাব বলে, আর প্রসাদ খাবো না বলে টিফিন বক্স নিয়ে নিয়েছিলাম। কিন্তু আবার কি মনে হলো না হেঁটে হেঁটে যাওয়া যাবে না অতটা দূর, সাইকেলটা বের করি, সাইকেলটা নিয়ে যাই, তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি চলে আসতে পারবো। তো সেই কারণের জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। চলো একবারে তোমাদেরকে ওদের বাড়িতে গিয়ে একদম মাকে দর্শন করাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
চলে এসেছি, এসেই আগে মন্দিরে এসে মায়ের দর্শন করলাম। মায়ের কাছে যত অভিযোগ আছে সব অভিযোগ করলাম। করার পরে তারপরে দিদিকে বললাম, দিদি তোমার ভাই সকালবেলা পুজো দিয়ে গেছে, সে প্যাকেটটা বের করো। তাই দিদি প্যাকেটটা খুঁজছে।
হ্যাঁ, বিশ্বজিৎ সাহা।
প্রতি বছর প্রচুর লোক খায় জানো, বারোটা থেকে স্টার্ট হয়েছে কিন্তু খাওয়ানো, এখন বাজে পাঁচটা পনেরো কুড়ি। তো সেই কারণের জন্য এটাই লাস্ট ব্যাচ। আমাকেও বলছিল যে বসতে, কিন্তু আমি তো ঠিকই করে এসেছি যে প্রসাদ নিয়ে যাব, বাট খাবো না, কারণ এত অবেলা করে খেলে না অসুবিধা হয়। আর প্রসাদটা নিয়ে গেলে ছেলেটাও খেতে পারবে, ছেলেটা যেহেতু আসেনি। তো সেই কারণের জন্য আমি বললাম প্রসাদটা দিয়ে দিতে, তো দাদা গুছিয়ে দিল। আর এখানে এসে অনেক দিন পর বাইরে বেরিয়েছি তো, আর এই যে জেঠিমাকে দেখছো হোয়াইট কালারের শাড়ি পরে, জেঠিমার সাথে বসেছি গল্প করতে, টাইমই দেখিনি, ছটা বেজে গেছে। তো যাই হোক গল্প টল্প করে আমি বললাম জেঠিমা এবার আমি যাই, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো ছেলেকেও পড়াতে আসবে, সেই বলে আমি বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড গরম পড়েছে গো আজকে, সাংঘাতিক গরম পড়েছে। তো যাই হোক বেরিয়ে পড়লাম। এবার সাইকেল চালাবো, সেহেতু তোমাদের সাথে আর এখন আর কথা বলছি না, একদম তোমাদের সাথে কথা হবে বাড়িতে যাওয়ার পরে। অনেক দিন পরে বাইরে বেরালে দেখবে ভীষণ মনটা ভালো লাগে। তো যাই হোক মাঝে মাঝে একটু বাইরে বেরানো দরকার আছে, তো বাড়িতে যাই, কথা হবে। এ দেখো বাড়িতে চলেও এসেছি, প্রসাদটা তোমাদের দেখিয়ে দিলাম। আজকে ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।